আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে T H L Academy-তে। আজ আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় অর্থাৎ বীজগণিতিক রাশি এই অধ্যায় নিয়ে আলোচনা করব। তো প্রথম পর্বে আমরা টাইপ ওয়ান এবং টাইপ টু নিয়ে আলোচনা করেছি। এই পর্বে আমরা টাইপ থ্রি এবং ফোর নিয়ে আলোচনা করব। আমি আশা করব তোমরা যদি আমার এই টাইপ ভিত্তিক ম্যাথগুলো করো তাহলে তোমাদের এই অধ্যায়ে আর কোনো সমস্যা থাকবে না। তো আজ আমরা টাইপ থ্রি এর প্রথম ম্যাথটা করব। টাইপ টু এর প্রথম ম্যাথটি হলো x square is equal to x square is equal to seventeen plus twelve root two, seventeen plus twelve root x square is equal to twelve root two, uh, seventeen plus twelve root two হলে প্রমাণ করো যে to the power five plus one by to the power five is equal to six hundred six thousand nine hundred twenty-six, ছয় হাজার সাতশো ছাব্বিশ। তো এটা আমাদের প্রমাণ করতে বলেছে। আমরা প্রথমে কি করবো, প্রথমে x square আছে, x square থেকে আমরা a এর মান বের করব, তারপর আমরা a plus one by a এর মান করব। আমরা উত্তরে কি লিখতে পারি, দেওয়া আছে x square is equal to seventeen plus twelve root two, দেওয়া আছে x square is equal to seventeen plus twelve root two বা x square is equal to, এই সেভেন্টিনকে আমরা দুইভাবে সমান দুই ভাগে ভাগ করব যাতে দুইটা ইন্টু করলে টুয়েলভ রুট টু এর সমান হয়। তো আমরা সেভেন্টিনকে লিখতে পারি nine twelve root two plus eight, nine এবং এইট যোগ করলে হয় সেভেন্টিন, বা x square is equal to নাইনকে আমরা লিখতে পারি three square, three square is equal to nine। তো x square plus আমরা সূত্রে ফেলবো x square plus two a হলো থ্রি। তো বি আমরা এমন একটা সংখ্যা দিব, এই যে three into two is equal to six, six এবং এমন একটা সংখ্যা দিব যাতে টুয়েলভ রুট টু সমান হয়। তো আমরা যদি দেই টু এ বি যদি দেই two root two, two a b plus b square, two root two square করলে কি হয়, টু স্কোয়ার স্কোয়ার করলে হয় এইট, বা x square is equal to a square plus two a b plus b square, a plus b whole square, বা A is equal to three plus two root two. তো এর মান কি three plus two root two. তো one by A is equal to three. এই যে সাইনটা আছে, এই প্লাস সাইন থাকলে মাইনাস সাইন দিয়ে দুই পক্ষে আমরা গুণ দিব এবং মাইনাস সাইন থাকলে প্লাস দিয়ে গুণ দিব। A one into three minus two root two, এর মান কি? এর মান three plus two root two into three minus two root two is equal, পরে থাকলো কি ওয়ান এর সাথে গুণ করলে three minus two root three, এখানে থাকলো কি a plus b into a minus b, x square minus b square is equal three square করলে হবে nine, two root two square করলে হবে এইট, নাইন থেকে এক গেলে ওয়ান, আমরা নিচে আর ওয়ান লিখবো না, আমি লিখে দিচ্ছি three minus two root two, three minus two root two বললো রুট টু রুট টু। তো ওয়ান বাই এ এর মান বের হলো কি three minus two root two. তো আমি এই পাশে করছি। তো এখন আমরা বার করবো a plus one by a, a plus one by a is equal to a এর মান three plus two root two, one by a এর মান three minus two root two plus three minus two root two equal প্লাসের টু রুট টু এবং মাইনাসের টু রুট টু কাটা, তাহলে কি three plus three is equal to six. তো a plus one by a এর মান সিক্স। তো এখন আমরা বের করবো x square plus one by x square, কারণ আমাদের a to the power five বের করতে হবে। তারপর x square plus one by x square বের করার পর আমরা বার করবো, আমরা বের করবো কি a cube plus one by a cube. এটা আমরা সবসময় মাথায় রাখবো। এখানে যদি প্লাস থাকে তাহলে আমরা বের করবো x square plus one by x square এবং বের করবো কি a cube plus one by a cube. যদি এখানে মাইনাস থাকে তাহলে আমরা যে কোনো একটা মাইনাসের বের করব, তাহলে আমাদের মাইনাসটা হয়ে যায়। যদি প্লাস থাকে তাহলে দুইটা প্লাসের। তো এ প্লাস ওয়ান বাই এর মান বের করলাম, এখন আমরা বের করবো x square plus one by x square is equal to x square plus square a plus b whole square minus two a b কি b one by a equal a plus one by এর মান কি six square minus two a কাটা থাকলো ওয়ান ইকুয়াল সিক্স রে স্কোয়ার করলে হয় থার্টি six minus two equal to thirty four. এখন আমরা বের করব কি a cube plus one by a cube, a cube plus one by a cube is equal to a cube plus a, a plus b whole cube minus three a b into a plus b. A plus one by a এর মান হলো six, তো six cube minus three into a কাটা, তাহলে কি তাহলে a plus one by a এর মান six is equal, আমরা যদি সিক্স কে কিউব করি, সিক্স যদি কিউব দেই তাহলে দুইশো ষোলো minus three into six is equal to eighteen equal minus eighteen. তো দুইশো ষোলো থেকে আঠারো বাদ দিলে হবে মাইনাস দুইশো ষোলো থেকে আঠারো মাইনাস করলে হবে ওয়ান নাইনটি এইট। তো a cube plus one by a কিউবের মান আমরা বের করে ফেললাম এবং a square plus one by square মান বের করে ফেললাম। তো এখন আমরা এই দুইটা তো এখন আমরা এই square plus one by square এবং a cube plus one by a cube এই এই দুইটা গুণ করে দিলে আমাদের a to the power five plus one by a to the power five এর মান বের হয়ে যাবে। তো আমরা প্রথমে লিখবো কি square plus one by x square into a cube plus one by a cube equal x square plus one by square মান তো থার্টি ফোর ইন্টু একশো আটানব্বই বা এক্স স্কোয়ার এ কিউব গুণ করলে হবে a to the power five plus x square one by a cube x square into one by a cube plus one by x square one by x square into a cube plus one by x square plus one by a cube is equal to one by a to the power five equal. তো আমরা যদি চৌত্রিশ গুণ একশো আটানব্বই দেই, চৌত্রিশ গুণ একশো আটানব্বই is equal ছয় হাজার সাতশো বত্রিশ, ছয় হাজার সাতশো বত্রিশ। তখন আমরা কি লিখবো বা a to the power five plus এই যে a to the power five এটা আমরা সামনে নিয়ে আসবো, plus one by a to the power five plus এখানে কি থাকলো, এখানে থাকলো এক্স স্কোয়ার কাটা, এখানে থাকলো কি এ ওয়ান বাই এ, এখানে আবার এক্স স্কোয়ার আর এ কিউব কাটা, এখানে থাকলো কি এ। তো এখানে থাকলো এ, এখানে থাকলো one by a a plus one by a is equal to ছয় হাজার সাতশত বত্রিশ বা a to the power five plus one by a to the power five plus a plus one by a এর মান কত সিক্স is equal ছয় হাজার সাতশত বত্রিশ বা a to the power five plus one by a to the power five is equal ছয় হাজার সাতশত বত্রিশ। এই ছয়টা আছে প্লাসে, আমরা এখানে দেবো মাইনাস সিক্স বা a to the power five plus one by a to the power five is equal to ছয় হাজার সাতশত বত্রিশ থেকে ছয় বাদ দিলে কত হবে ছয় হাজার ছয় হাজার সাতশত ছাব্বিশ। এটা হচ্ছে আনসার। আমাদেরকে বের করতে বলেছে a to the power five plus one by a to the power five is equal to ছয় হাজার সাতশত ছাব্বিশ। তো এটি হচ্ছে আনসার। তো এটি হচ্ছে আমাদের আনসার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা এখন যাব পরের অঙ্কতে। তো আমরা এখন যে অঙ্কটি করব সেটি হলো x square minus two root six a plus one is equal to zero হলে প্রমাণ করো যে a to the power ten plus one divided by a to the power five is equal to নয়শো বাইশ রুট সিক্স। তো এটার মানে হলো a to the power five plus one by a to the power five, a to the power five to the power ten কাটা গেলে a to the power five plus one by a to the power five. আমরা প্রথমে লিখবো কি দেওয়া আছে x square minus two root six a plus one is equal to zero বা x square plus one এখানে রাখবো টু রুট সিক্স এখানে মাইনাস আছে এখানে গিয়ে প্লাস বা এক্স স্কোয়ার প্লাস ওয়ান। এখন থেকে আমরা কি বার করবো, এখান থেকে আমরা বের করবো a plus one by a. তো এখন যদি আমরা এ কমন নেই বা এ যদি আমরা কমন নেই এখানে তারপর একটা a plus one by a, কারণ এই এ এ এ আর এ স্কোয়ার আর এখানে এ এ কাটা গেলে থাকবে কি one is equal two root six a। বা আমরা যদি এই পাশ থেকে এ এবং এই পাশ থেকে এ বাদ দিই তাহলে কি থাকবে a plus one by a is equal to two root six. তো আমরা a plus one by a এর মান বের করে ফেললাম। তো এখন আমরা বের করবো x square plus one by x square. তো x square plus one by x square is equal to এভাবে আবার square plus one by x square a plus b whole square minus two a b. তো এখানে এ প্লাস ওয়ান বাই এর মান কি two root six square minus two a কাটা is equal to root six এর মাথায় যদি আমরা স্কোয়ার দেই টু রুট সিক্স এর মাথায় যদি স্কোয়ার দেই তো আসবে twenty four twenty four minus two is equal to twenty two. Square plus one by square মান কি টোয়েন্টি টু। তখন আমরা বের করবো a cube plus one by a cube এর মান। তো a cube plus one by a cube is equal to a cube plus one by a সূত্র a plus b whole cube minus three a b into a plus b. তো এখানে আমরা কি লিখতে পারি, এখানে আমরা a plus ওয়ান বাই এর মান কি two root six two root six cube minus three into a কাটা, তাহলে a plus ওয়ান বাই এর মান two root six is equal to আমরা টু রুট সিক্স এর মাথায় যদি আমরা কিউব যাই তাহলে কি হবে forty eight root six minus তিন আর দুই গুণ করলে হয় six root six is equal to forty two root six. তো a cube plus one by a cube এর মান বের হলো কি ফোর্টি টু রুট সিক্স। তো আমরা x square plus one by x square মান বের করে ফেললাম এবং cube plus one by a cube এর মান বের করে ফেললাম। তো এখন আমরা কি করব, এখন আমরা x square plus one by x square a cube plus one by a cube গুণ করে আমরা আগের ম্যাথে যে ভাবে করেছি সেভাবে করে ফেলবো। তো আমি আর বাকিটুকু করছি না, তোমরা করে ফেলবে। এটা আর এটা বাম পাশে গুণ এবং টোয়েন্টি ফোর এবং ফোর্টি টু রুট সিক্স ডান পাশে গুণ করে তোমরা সমীকরণটি করে ফেলবা। তো আমি এটা আর করছি না, আমি চলে যাচ্ছি পরের টাইপে। তো এখন আমরা টাইপ ফোর করব। টাইপ ফোর এর যে ম্যাথটি আছে square minus two root three is equal to eleven হলে y to the power eight minus one divided by y to the power four এর মান বের করো। তো এটির মানে হচ্ছে y to the power four minus one by a to the power y to the power four. আমরা কি লিখবো, আমরা লিখবো দেওয়া আছে, দেওয়া আছে y square minus two root three is equal to eleven বা y square is equal to eleven plus two root ত্রিশ। তো এখানে ওয়াই স্কোয়ারের মান দেওয়া আছে, আমরা ডিরেক্ট আমরা y one by Y স্কোয়ারের মান বের করে ফেলবো, কারণ আমাদের এখানে y plus one by y এর কোনো দরকার নেই। তাই আমরা ওয়াই স্কোয়ার দেওয়া আছে, আমরা direct y by one by y square এর মান বের করে ফেলবো। One by square is equal to, তো এখানে ওয়ান বাই স্কোয়ারের মান বের হবে ইলেভেন মাইনাস টু রুট ত্রিশ, আমি আর করছি না, উপরে নিচে eleven minus two root six দিয়ে গুণ করে বের হবে ইলেভেন মাইনাস টু রুট ত্রিশ। তো আমি আর অঙ্ক করলাম না, তোমরা অবশ্যই খাতায় অঙ্ক করবা, কারণ এভাবে ডাইরেক্ট লিখলে তোমাদের মার্ক দেওয়া হবে না। তো ওয়ান বাই স্কোয়ার এর মান বের করলাম ওয়াই স্কোয়ার, তো এখন y square plus one by y square is equal to eleven plus two root ত্রিশ plus eleven minus two root ত্রিশ is equal এইটা প্লাসের টু রুট ত্রিশ এবং মাইনাসের টু রুট কাটা, তাহলে ইলেভেন ইলেভেন টোয়েন্টি টু। এখন বের করবো আমরা y square minus one by square, y square minus one by y square equal y square মান তো ইলেভেন প্লাস টু রুট ত্রিশ, আর এখানে ইলেভেন মাইনাস টু রুট ত্রিশ, এখানে ইলেভেনটা মাইনাস হওয়ার কারণে এখানে মাইনাস হওয়ার কারণে ইলেভেনটা হবে মাইনাসের আর টু রুট ত্রিশ। তো এখানে প্লাসের ইলেভেন মাইনাসের ইলেভেন কাটা দিলে থাকবে টু রুট ত্রিশ plus two root ত্রিশ is equal to four root ত্রিশ। তো আমরা এই পাশে করছি। তো এখন আমরা y square plus one by square এবং y square minus one by square এর মান হচ্ছে, আমরা ডিরেক্ট লিখবো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি equal y to the power eight minus one divided by y to the power four equal y to the power eight কে যদি আমরা eight এর নিচে y to the power four minus one by y to the power four, তাহলে এখানে থাকবে y to the power four, কারণ y to the power four power power কাটা গিয়ে থাকবে four minus one by y to the power four is equal. এখন আমরা y to the power four এবং one by y to the power four কে আমরা কি লিখতে পারি?
Y square whole square minus one by y square whole square. তো এখন কি x square minus b square সূত্র পড়ে আমরা একটি সূত্র জানি, x square minus b square is equal to a plus b into a minus b. আশা করি তোমরা এই সূত্রটি জানো। তো এখন আমরা এই মানটুকু বসিয়ে দিব। Y square plus one by square এর মান কি twenty two, twenty two into y square minus one by square মান four root three, four root three is equal to twenty two, এবং আমরা যদি ফোর রুট থ্রি গুণ করি twenty two into four is equal to eighty eight root root three. তো এটা হচ্ছে আনসার। খুব সহজে আমরা আনসারটুকু বের করে ফেললাম। তো আমরা এখন যাচ্ছি আমাদের পরের অঙ্কে। টাইপ ফোর এর এবারের অঙ্কটি হলো x square minus three is equal to two root two হলে x to the power four plus one by x to the power four এর মান নির্ণয় করো। তো আমরা এখানে লিখবো দেওয়া আছে, দেওয়া আছে x square minus three is equal to two root two, two root two. তো আমরা এখানে এক্স স্কোয়ারটা রেখে দিব, বা x square is equal to এই থ্রিটা আছে মাইনাস এই পাশে কি হবে plus three plus two root two, বা x square is equal to এই থ্রিকে আমরা দুইটি ভাগে ভাগ করবো, থ্রিতে দুটি ভাগে ভাগ করলে হবে টু এবং one, two plus two root two plus one, বা x square is equal to টুকে আমরা লিখতে পারি root two square x square plus two a, a কি root two b one a b plus b square, বা x square is equal to square plus two a b plus b square a plus b whole square, বা x is equal to square square বাদ দিলে রুট টু প্লাস ওয়ান। তো আমরা এখন বের করলাম কি x এর মান বের করলাম x is equal to root two plus one. তো এখন আমরা বের করব x plus one by x, অতএব one by x is equal to one by x মান বের করলে হবে রুট টু মাইনাস ওয়ান। তো আমি এখানে করছি না, তোমরা অবশ্যই করবা। এই ওয়ান এর সাথে রুট টু মাইনাস ওয়ান গুণ দিবা, উপরে নিচে দিবা root two minus one root two plus one দিয়ে গুণ করবা, তারপর গুণ করলে হবে রুট টু মাইনাস ওয়ান বের হবে ওয়ান বাই এক্স এর মান। তোমরা করবে, আমি আর করছি না, আমি প্রথম ম্যাথে দেখিয়ে দিয়েছি কিভাবে ওয়ান বাই এক্স এর মান বের করবা। তো এখন আমরা বের করবো x plus x plus one by x is equal to x এর মান রুট টু root two plus one R one by x এর মান root two minus one is equal root two plus root two is equal to two root two plus এর ওয়ান মাইনাস এর ওয়ান কাটা। তো x plus one by x এর মান কি? X plus one by x মান টু রুট টু। তো আমরা এখানে x square plus one by x এর মান যদি বের করে ফেলি তাহলে আমাদের অঙ্কের সুবিধা হবে। তো আমরা x square plus one by x এর মান বের করে ফেলি। যদি আমরা ডিরেক্ট এটা লিখে তারপর ভাঙ্গে ভেঙে করি তারপরে হবে। যদি আমরা x square plus one by x square মান আগে বের করে ফেলি তাহলে আমাদের জন্য সুবিধা হবে। তো a plus b whole square minus two a b is equal x plus one by x এর মান কি two root two whole square minus two x x কাটা ইকুয়াল টু রুট টু এর উপর যদি আমরা স্কোয়ার দিই তাহলে হবে eight minus two equal six. X square plus one by x square এর মান হলো সিক্স। তো এখন আমরা লিখব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি equal x to the power four plus one by x to the power four equal x, x to the power four কে আমরা লিখতে পারি x square whole square plus one by x to the power four কে লিখতে পারি one by x to x square whole square is equal to আমরা x square x square plus one হ্যাঁ square plus b square সূত্রে পড়ে তো আমরা লিখবো x square plus a a কি a হলো x square a b হলো one by square a plus b whole square minus two a b। এখানে এই x এ x কাটা হলো ওয়ান, আমরা এই পাশে করছি। তো x square plus one by x square মান আমরা বের করেছি সিক্স হোল স্কোয়ার মাইনাস তাহলে টু, সিক্স কে স্কোয়ার করলে হবে thirty six minus two is equal to thirty four, আর এটি হচ্ছে আনসার। তো x to the power four plus one by x to the power four মান হলো থার্টি ফোর। এটি হচ্ছে আনসার। আশা করছি তোমরা টাইপ থ্রি এবং টাইপ ফোর বুঝতে পেরেছো। আশা করি এই ক্লাস করার পর তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। আগামী পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল এবং আগামী পর্বে আমরা টাইপ ফাইভ এবং সিক্স নিয়ে আলোচনা করব। আশা করি এই সিরিজটি দেখার পর তোমাদের তৃতীয় অধ্যায়ে আর কোনো সমস্যা থাকবে না। আসসালামু আলাইকুম।